গ্রামের এই দস্যিপনা ছোট্ট মেয়েটা শহরে এসে একদিন সরকারি জব করবে, এটাকে কখনো ভাবতে পেরেছিলাম আমি? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবার জীবনের ছোট্ট ছোট্ট চাওয়া পাওয়াগুলো আল্লাহ কত সুন্দরভাবে পূরণ করে দেয়, আলহামদুলিল্লাহ। নিজের চোখের সামনে মানুষের স্বপ্নগুলো পূরণ হতে দেখলে খুবই আনন্দ লাগে। আমাদের এই ছোট্ট জীবনে অনেক কিছুরই চাওয়া পাওয়া থাকে, কিন্তু সব চাওয়া পাওয়া তো আর পূরণ হয় না। জীবনে অনেক কিছু হওয়ার ইচ্ছে ছিল আমার, কিন্তু যাই হোক অনেক কিছু না হতে পারলেও ক্ষুদ্র একটা সরকারি চাকরি পেয়েছি, এটার জন্য অনেক কিছু মনে হয় যেন পেয়ে গেছি। মানুষের কাছে এটাকে কিছুই মনে হবে না, কিন্তু আমার কাছে এটাকে বিশাল চাওয়া পাওয়া মনে হয়। একজন কমেন্টে বলেছিলেন, কি এমন সরকারি চাকরি করেন, বারবার বলতেছেন সরকারি চাকরি করেন। না, লাইভে যখন আমি আসি তখন কিন্তু আমি চেষ্টা করি আপনারা যে প্রশ্ন করেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি কিন্তু এর আগে কখনো ভিডিওতে বলি নাই। তো যাই হোক, আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা জানলেই হবে, আর একটু কষ্ট করে হ্যাটার্স যারা আছেন তারা একটু দূরে থাকবেন, সমস্যা নাই। স্বপ্ন দেখা দোষের কিছু নয়, কিন্তু স্বপ্নটা যদি আপনি শুধু দেখে যান আর কাজ না করেন তাহলে সেটা হচ্ছে আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে, কারণ স্বপ্ন অনুযায়ী কাজ করে যেতে হয়। অনেক দিন হয়েছে আমি ভিডিও দিতে পারি না, তার জন্য দুঃখিত। আর যারা আমি ভিডিও দেই না বলে আমার খোঁজ খবর নিয়েছেন, রেগুলার এস এম এস করেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। যারা কমেন্ট করেছিলেন আমি সরকারি চাকরি করি তারপরও কেন ভিডিও বানাই, ভিডিও বানানো হচ্ছে আমার একটা নেশা, আর আমি ভিডিও বানিয়ে যাব, এটা আর যাই হোক যে যাই কথাই বলুক, ঠিক আছে। আমি এটা হচ্ছে আমার পার্ট টাইম একটা নেশা হিসেবে নিয়েছি, যেটা আমি যখন যেটা পাই সেটা আমি ভিডিও করে রাখি আর সেটা আমি আপলোড দিই। এটা হচ্ছে আমার একটা নেশা। আমি আমার এই ছোট্ট জীবনে মানুষকে দেখে দেখে অনেক কিছু শিখেছি। জীবন কারোর জন্যই থেমে থাকে না, আবার এক জীবনে সব আশা পূরণ হবে না, এটাই বাস্তব। আপনি যখন বিপদে পড়বেন তখন দেখবেন আশেপাশে কোনো মানুষই খুঁজে পাবেন না, আর যখন আপনি সুখে থাকবেন তখন দেখবেন আপনার আশেপাশে মানুষের অভাব হবে না। তবে যারা আপনার দুঃখের সময় পাশে ছিল তাদেরকে কখনো বলবেন না, প্লিজ, এটা আমার একটা রিকোয়েস্ট। দুঃখের সময় যে পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু, তাই না? আমি জানি আমি গুছিয়ে কথা বলতে পারি না, তবে যারা গুছিয়ে কথা বলতে জানে তাদেরকে আমি সবসময় রেসপেক্ট করি, কারণ সবাই সব কিছু পারে না। আমি যে জিনিসটা পারি না সেটা আমি শেখার চেষ্টা করি। ছোট থেকে ইউনিক কিছু করার জন্য আমার মনটা সবসময় উদ্গ্রীব হয়ে থাকতো, আর আমি ইউনিক কিছু করতে পছন্দ করতাম। আমি ফ্রিল্যান্সিং শেখা শুরু করি দুই হাজার সতেরো সালে, কিন্তু তারপর মধ্যেখানে আমার পড়াশোনার জন্য আমি সেটাকে অ্যাভয়েড করে চলি। দেন হচ্ছে আমি আর পরেও অনেক কিছু মানে গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে এসইও সব কিছুই শিখেছিলাম, কিন্তু সেটাকে আমি কাজে লাগাতে পারি নাই। আর মেয়েদের তো জীবনটাই এমন, তবে হাজার ব্যস্ততার মাঝে যে একটু জায়গা করে নিয়ে নিজেকে সময় দিতে পারবে সেই তার স্বপ্নটাকে পূরণ করতে পারবে। দেখছেন কত কথা বলে ফেলছি, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর চেষ্টা করব বেশি করে ভিডিও আপলোড করার। আবার অসুস্থ থাকার কারণে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছিল না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।